এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোনো কোনো ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজে আপন কিন্তু আপনার সবচেয়ে বড় আপন হলেন আপনার রব আল্লাহ আর আলম কেউ চাইতে আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে বুকছেন অশান্তিতে বকছেন মানসিক অস্থিরতায় বকছেন আজকেও আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আস নামাজ করলাম আমরা উনি নামাজ করলেন না তো আমি যার মাধ্যমে আসছে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে এক জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জুমান নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে সে আত্মহত্যা করবে জুমান নামাজও পড়বে না এখন মরার আগে আপনার সাথে একটু দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জও আসছে ঢাকায় অফিস ভাইরা আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চৌস ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবু মধ্যে আবুডুব খাইত তরুণ মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তারে পায় নাই ব্যবসা বাণিজ্য জ্ঞান নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছরে আত্মহত্যা করে ফেলত মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যান প্রত্যেকটা মানুষ অস্থি এর মূল এবং প্রধান কারণ হলো। এই কলম অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ডুকাইয়া ভুলটারে ঢুকাইয়া বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়া কিছু তার মাথায় নেই একজন যুবক তিনি কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন হারাম সম্পর্কে জড়িয়েছেন সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে ধরুন মানে কথা রাখে সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় নাই আলটিমেটলি এটা দুনিয়া ঠিক না বেঠিক আলটিমেটলি এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসত আল্লা দিন আমানু আসাদ্য হকবাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহব্বত সবচেয়ে বেশি থাকতো আল্লাহ সন্তুষ্টিটাকে সব কিছুর উপর যদি প্রায়োরিটি দিত তাহলে এরকম কেউ তার জীবন থেকে চলে গেছে কেউ আসছে কোনো দস্ত নারাজ হয়ে গেছে কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর কোনোটি তার জীবনে কোনো প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে এগুলা গেস এগুলা গেছে আরো আসবে না আসলোই না তাতে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে কেমতের ময়দানে দাঁড়াতে হবে সারা জীবনের হিসাব দিতে হবে আমি সেই জায়গা কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি কিনা এটাই হলো আমার মূল গোলের জায়গা এটা হলো মূল টার্গেটের জায়গা এইভাবে যদি আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে ডিপ্রেশন ইনশাল্লাহ এমনিতেই দূর হয়ে যা মোচারাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে করতে হবে কি ওই যে সৎ পথে চলবেন হকালে চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যেই জায়গা দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আর শাহ আজিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লা সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবীদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও বলি আর সাল্লাহ দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি আর সুরাল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হলাদ দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী কিরিম সাল্লা সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন ইয়ারসল আল্লাহ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সোভাগ মনে করবে পয়সা আলা ভাবসা সমাজে অবস্থান আলা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবু এই প্রথম এই দুর্বল কৃষকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থা বেশিরভাগ লোক পয়সা করে কামাই করে নিজে খাওয়ার জন্য না ভাব তো কিসের জন্য ভাবসাবে ভাবসাপ বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবে অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাউতি বলবে কুটিবধি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ সাধারণ একটা কাজ করে কিন্তু দেশে আইসা মাসাল্লা কোট টাই বোট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় এমন এমনভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহরে বিশাল শিল্পকপি আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের নিয়ে এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য গোলামিতে ফিরে আসে বুদি দিল আজ আজমুদে এক জামানা খাকে বাস বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখে একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বতটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একা কি আল্লাহর সাথে একটু কথা বলে বোর রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহার গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মোনাজাত করেন আল্লাহর সাথে কানাগুসা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবেন না ইনশা ভাইরা মাফ সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় না সম্ভবত হাসান রসুলুল্লাহ বা অন্য কোনো তাবেঈ বলেছেন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গায় ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সুখ-শান্তি দিবেন। মান আমিলা সালেহাম যাকারনা উনসা ওয়া মুমিল ফালুনহিয়ন্নাহু হায়াতান তাইয়িবা নারী হকার পুরুষ হোক যে ব্যক্তি ঈমান আনার পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকো না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মূল রেখে চলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন দুটি বিষয়ের এক ফালা নহিয়ন্নহু হায়াতাম তাইবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন ফালা নহিয়ন্নহু লামে তাকিদ বা নুন এ তাকিবিলা তিনটা তাকিদ দিয়ে আল্লাহ বলেছেন ফালা নহ ইয়ান্নাহ অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দিব আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় করতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমানার পর যদি নেই করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব দিক থাকলে থাকো আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্দ আলামিনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুটা করতে গেলে আমার আল্লাকে হারাইতে হয় তো বন্ধু বাদ সিক্রিভাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় অফার পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বাদ এলো লোক ছেড়ে দিলাম এর নাম হলো এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ফেরা আমার আল্লাহ গোলা আলামিন যা বলেছেন আল্লাহর কথার সত্যতাটা আমল করে দেখে আজ মু এক জামান আখা কে বাহ একটু আমল করে দেখা সেক্রিফাইসের ভিতরে যে আনন্দ আছে আল্লাহর শবৎ ভোগের ভিতরে সেই আনন্দ হারামের হাতছানি আছে ছেড়ে দিছে কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নেই আমার এই পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না বাহ্যিকভাবে কষ্ট হবে রুহ যে আছে রুহ আত্মা ভেতর ভেতরটা প্রশান্ত হবে একটি জয়ীফ হারিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো পরনারীকে দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে অ্যাভয়েড করলেন আল্লাহর ভয়ে না আল্লাহ তালা আমাকে কোরআন নির্দেশ করেছেন ইমানদাররা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখবো না আপনি এটাকে এড়ায় গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে জানি তা দেখলে মনে হয় সুখের সমুদ্রে আবুডু উঘাইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি অ্যাভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন কিন্তু সুন্দরী মেয়ে যাচ্ছে বিপদটা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এতে আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছে আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃশ্যের থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে যাবে আপনার অন্তর্মিতার সাথে সাথে ইমানই স্বাদ অনুভব করবে সাথে সাথে লিখবেন আপনার মতো একটা ভালো লাগা কাজ করবে সে ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ সক্ষা করতে পেরেছি আলহামদুলিল্লাহ শয়তান্দে কাজ করতে পেরেছি উপকাত করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে মে এই জন্য ভাইরা আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোনো ঐশ্বর্যে দুনিয়ার কোনো ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর শপথ আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধির সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধনীরা আরো বেশি করে ঠিক বেঠি বোঝা গেল আল্লাহ তালা এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আইদি কোমল ফক করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে এ একবার বলাতে আমরা শয়তানের কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ তালা কতবার বলেছেন ফালানু হিয়ান্না হু হায়াতান বা ইমালান্নে কামল অনুযায়ী চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি তোমার কম থাকুক বেচা না তোমার কম থাকুক দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দেখ তোমার কোনো গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকো কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না দেখ কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কোটিপতি মিলিয়নার বিলিয়নারকে আল্লাহর বোলাল আমি দেন নাই আল্লাহর এই কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানই শক্তি এই জন্য বলি মাছে পড়তে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাপ আল্লাহ তালা আমাদের সবাইকে তা কুয়ার সে সাদা স্বাদন করার তফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল পরা করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাক তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাতে শকর আদায় করে আল্লাহ তার নগদ শান্তি দান করেন আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন